আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Gram Bangla Online চ্যানেল থেকে মোবারক আপনাকে স্বাগত জানাচ্ছি। সিপিএ মার্কেটিং নিয়ে বেশ কয়েকটি ভিডিও দেওয়া হয়েছে। তো আপনাকে আমি একটি ভিডিওতে C P A Grip and AdWork Media এই দুইটা সাইটে অ্যাকাউন্ট করিয়েছিলাম। তো আজকের ভিডিওতে আমরা এই সিপিএ থেকে কিছু লিঙ্ক প্রমোট করব, অর্থাৎ সিপিএ অফারগুলো প্রমোট করে কিভাবে লিড জেনারেশন করা যায়। একটি গুরুত্বপূর্ণ কথা আপনাকে বলে নিচ্ছি, অনলাইনে ইনকাম করার জন্য যেমন ধৈর্যের প্রয়োজন হয়, তেমনি সিপিএ মার্কেটিং করার জন্য তার চেয়ে আরও বেশি ধৈর্যের প্রয়োজন হয়। অনলাইনে ইনকাম করতে এসে অনেক লোক এরকম একটা সময় জোরে পড়ে যায়, যেমন সে অনলাইনে কাজ করার জন্য সব কিছু নিয়েই বসলো, কিছুদিন কাজ করলো, কোনো ফলাফল আসতেছে না। এটা দেখে তখন তার ভিতরে একটি হতাশা কাজ করে, আমার দ্বারা মনে হয় হবে না, আমি মনে হয় এই কাজ করতে পারবো না। তো এরকম হতাশাগ্রস্ত হয়ে সে কিন্তু জোরে যায়। আশার বাণী তখনই হয় যখন টুকটাক সামান্য কিছু ইনকাম করা যায়। দুই একটা ইনকাম সোর্স বা স্বল্প কিছু ইনকাম করলেই হয়তো তার সামনে তখন ইনকাম করার জন্য বিভিন্ন পথ বা বিভিন্ন ওয়ে, বিভিন্ন ফর্মুলা তখন তার চোখের সামনে প্রতিফলিত হয়। সেই সামান্যটুকু ইনকাম করার জন্যই একটু ধৈর্য ধারণ করে কিছুটা সামনে আগাতে হবে, তখনই আপনি আশার আলো দেখতে পাবেন। তবে তার আগেই ধৈর্য হারা হয়ে আপনি যেন মার্কেট থেকে সিটে পড়ে না যান, এজন্য হাল ছাড়া যাবে না ভাই। অনলাইনে ইনকাম করতে গেলে আপনাকে এরকম একটা মন মানসিকতা তৈরি করতে হবে যে আমি যখন এই রাস্তায় নেমেছি বা এই পথে নেমেছি, এর শেষ কোথায় আমি দেখতেই হবে। তাহলেই আপনি একটা সময় দেখতে পাবেন যে আপনার ইনকাম করার রাস্তার আর অভাব নেই। তো আমি এই ভিডিওতে আপনাকে বেশ কয়েকটি মেথড দিব, যেগুলি আপনি এক এক করে অ্যাপ্লাই করবেন। যেমন আপনাকে গত ভিডিওতে আমি ইমেল কালেক্ট করার সিস্টেমগুলি দেখিয়েছিলাম। আপনার টার্গেট হবে যে সেখান থেকে আপনি দশ, বিশ, তিরিশ, চল্লিশ যত খুশি পারেন তত, অর্থাৎ আনলিমিটেড ইমেল সংগ্রহ করবেন এবং সেটা সেটার জন্য একটি ইমেল ফাইল তৈরি করে রাখবেন, যেগুলি হবে আপনার ভবিষ্যতের একটি মূলধন। আমরা ইমেল একদিকে সংগ্রহ করতে থাকব, তার পাশাপাশি আমরা কিছু কাজ করব, যে কাজগুলি দিয়ে হয়তো খুব বেশি অঙ্কের বা বেশি একটা প্রফিট আসবে না, তবে অল্প অল্প করে আসবে। তবে আপনাকে প্রথমে যেন বসে থাকতে না হয়, সেজন্য আমি আপনাকে প্রথম ছোট্টখাটো সিপিএ অফারগুলি প্রমোশন মেথড দেখাচ্ছি। আপনি গুগলে সার্চ করে দেখবেন ল্যান্ডিং পেজ। ল্যান্ডিং পেজ বিভিন্ন ওয়েবসাইট রয়েছে। প্রথমে কিছুদিন আপনাকে ফ্রি দিবে, তারপরে টাকা দিয়ে কিনতে হবে। তো ল্যান্ডিং পেজ কিন্তু ফ্রি না, যেমন দেখতে পাচ্ছেন এখানে চোদ্দ দিনের জন্য ফ্রি, এরকম বিভিন্ন সাইট রয়েছে। আপনি চাইলে এই বিভিন্ন সাইট থেকে কিছু ফ্রি ল্যান্ডিং পেজ ইউজ করে ব্যবহার করতে পারেন। তবে আপনার কাছে প্রশ্ন হতে পারে যে ল্যান্ডিং পেজ কেন? সিপিএ এর অফারগুলি কিন্তু ডাইরেক্টলি কোনো সোশ্যাল মিডিয়াতে, অর্থাৎ ফেসবুক যেটি আমাদের জনপ্রিয় সোশ্যাল মিডিয়া, সেখানে কিন্তু শেয়ার করা যাবে না, নিষেধাজ্ঞা রয়েছে। এটা শেয়ার করার জন্য বিকল্প পথ আপনাকে খুঁজতে হবে। তারপরও আমরা রিডাইরেক্টলি ফেসবুকেও প্রমোশন করব, তো তার জন্য আপনি ল্যান্ডিং পেজ সংগ্রহ করতে পারেন। তবে প্রথমেই আমি টাকা খরচ করার কথা নাই বা বললাম, প্রথমে আপনি ফ্রি ল্যান্ডিং পেজ যেগুলি অল্প কয়েকদিনের জন্য ফ্রি দিয়ে থাকে সেখান থেকে কয়েকটি সংগ্রহ করে এক একটা সাইট থেকে আপনি করলেন আর কি। সাইট কিন্তু একটি নয়, অনেকগুলি সাইট রয়েছে ল্যান্ডিং পেজ যারা দিয়ে থাকে। তো ল্যান্ডিং পেজের যে কাজটা হয় সে হচ্ছে আপনার এই যে সিপিএ এর ভিতরে অফার টুলস নামে অপশন আছে, এখান থেকে আপনি মাই অফারে যখন আপনি ক্লিক করবেন তখন মাই অফারের মধ্যে এরকম দেখতে পাবেন এগুলো বাংলাদেশের জন্য অফার। এই অফার দিয়ে আপনাদের কাজ হবে না, আমাদের মেইন টার্গেট হবে ইউনাইটেড স্টেট, ইউকে, কানাডা এই সমস্ত দেশগুলিতে। তো দেখতে পাচ্ছেন আমি ইউনাইটেড স্টেট এখান থেকে যখন সিলেক্ট করলাম, ইউনাইটেড স্টেটের জন্য যে অফারগুলি রয়েছে সেই অফারগুলি এখান থেকে দেখতে পাচ্ছেন। তো আমরা মূলত কাজ করব বেশ কয়েকটি বিষয় নিয়ে, আমি খারাপ কোনো বিষয় নিয়ে আলোচনা করব না। সে হচ্ছে আমরা যেমন এখান দেখতে পাচ্ছেন Amazon gift card, Amazon gift card নিয়ে আপনি কাজ করতে পারেন, বা অ্যামাজন ছাড়াও আরও বিভিন্ন রকম গিফট কার্ড রয়েছে, তারপরে সার্ভে অফার রয়েছে। তো আপনি এখান থেকে বেশ কয়েকটি অফার সিলেক্ট করবেন, খুব বেশি দরকার নেই। আপনি গিফট কার্ড, সার্ভে অফার এই সমস্ত অফার নিয়ে কাজ করবেন। আপনি ল্যান্ডিং পেজের মধ্যে এই অফারটাকে ক্যাম্পেইন আকারে সাজাতে হবে। যেমন এখানে রয়েছে একটি লিঙ্ক, এখানে রয়েছে গেট এক হাজার dollar send to you cash app. আচ্ছা, আমি গিফট গিফট কার্ড দিয়ে দেখাচ্ছি, যেমন অ্যামাজন গিফট কার্ড, এখানে হচ্ছে যে গেট এ পাঁচশো ডলার অ্যামাজন গিফট কার্ড। এই পাঁচশো ডলার গিফট কার্ড পাওয়ার জন্য একজন ইউজারকে যেটা করতে হবে, তার কিছু ইনফরমেশন এখানে দিতে হবে। সে হচ্ছে ইমেল অথবা জিপ সাবমিট করতে হবে, তাহলে তার এক হাজার বা পাঁচশো ডলার গিফট কার্ড জেতার সুযোগ রয়েছে। আর তার বিনিময়ে আপনি পাচ্ছেন এখান থেকে একটা পরিমাণ, একটি লিডের বিনিময়ে কিছু পরিমাণ টাকা, অর্থাৎ ডলার। ডলার মানে তো আপনার জন্য টাকা। ল্যান্ডিং পেজ দিয়ে যেটা করতে হয়, ল্যান্ডিং পেজে হলো এই অফারটাকে ক্যাম্পেইন আকারে সাজাতে হবে। সাজাতে হলে ল্যান্ডিং পেজের মধ্যে প্রলোভন আপনাকে দেখাতে হবে, মিথ্যা প্রলোভন দেখানোর দরকার নেই, যেগুলো সত্য সেগুলোই সেরকম প্রলোভন, তবে একটু আকর্ষণীয় করে আপনাকে একটি ক্যাম্পেইন সাজাতে হবে। এবং সেই ক্যাম্পেইনের সাথে এই যে দেখতে পাচ্ছেন লিঙ্ক, এই লিঙ্কটাকে কপি করে সেই লিঙ্কটাকে আপনার দিতে হবে হচ্ছে ক্যাম্পেইনের মধ্যে। তাহলে ওই ক্যাম্পেইনটাকে দেখে, অর্থাৎ এরকম একটি ইমেজ দেখে একজন ইউজার, অর্থাৎ আমরা যাদের কাছে প্রচার করতেছি, যারা আমাদের কাস্টমার হবে, তারা যেটা করবে তারা যেটা করবে আমাদের এই ল্যান্ডিং পেজটা দেখে দেন পরে শুনে তারপরে হচ্ছে এখানে একটি বাটন থাকবে যেখানে আমাদের এই সিপিএ লিঙ্কটা দেওয়া থাকবে, সেই লিঙ্কে প্রবেশ করে যখন সেই ইনফরমেশনগুলো সাবমিট করবে তখনই আপনার একটি লিড তৈরি হবে, সেই লিডের বিনিময়ে আপনার অর্থ উপার্জন হবে। তো যাই হোক, এখন হচ্ছে যারা ল্যান্ডিং পেজ সংগ্রহ করতে না পারেন বা ল্যান্ডিং পেজ ফ্রিতেও যদি ইউজ করতে না পারেন তাহলে আপনার জন্য উপায় কি, অথবা আপনি যদি টাকা দিয়েও কিনে ব্যবহার করতে চান তাহলে সেটা আপনি করবেন, আর যদি সেটা না করতে চান তাহলে যেটা করবেন, একটি টুইটার অ্যাকাউন্ট খুলবেন, টুইটার অ্যাকাউন্টের মধ্যে একটি পোস্ট করবেন, সেটি হচ্ছে আমাদের এই টুইটার অ্যাকাউন্টটাই হবে একটি ল্যান্ডিং পেজের মতোই।
ল্যান্ডিং পেজের মতোই হবে এই টুইটার। আমরা এই টুইটারটাকে ল্যান্ডিং পেজ হিসেবে ব্যবহার করব। লিঙ্কগুলি সরাসরি যেহেতু আমরা ফেসবুকে শেয়ার করতে পারবো না, সেক্ষেত্রে আমরা টুইটারে কিন্তু শেয়ার করতে পারবো। তো টুইটারে শেয়ার করতে পারলে, তো আমি এখান থেকে একটি অফার নিচ্ছি, যেমন এই হলো একটি অফার। তো এই অফারটা হচ্ছে যে এখান থেকে আমি এই লেখাটুকু কপি করলাম, কপি করে এখানে আমি টুইটারের মধ্যে পেস্ট করলাম, মানে টুইটারে একটি পোস্ট করার জন্য যা করতে হবে। এখন হচ্ছে যে আমি এখান থেকে এই ছবিটাকেই আপাতত সেভ করে নিচ্ছি। আপনি চাইলে একটি ছবি ক্যানভা দিয়ে বা যে কোনো ফটো এডিটর দিয়ে একটি ছবি বানিয়ে নেবেন আকর্ষণীয় করে। আচ্ছা, ছবিটা আমরা যখন ডাউনলোড করলাম, এখন হচ্ছে এখানে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটাকে আমরা কপি করব। কপি করে টুইটারের মধ্যে এখানে পেস্ট করব। এখানে আপনি লিখে দিতে পারেন যে গেট এক হাজার ডলার গিফট কার্ড বা অমুক সমুক, এটা পাওয়ার জন্য আপনার ইনফরমেশন দিতে হবে, আর সেটার জন্য যদি আপনি ইন্টারেস্টেড হন তাহলে আপনাকে এই লিঙ্কে প্রবেশ করতে হবে। তো এই লিঙ্কে প্রবেশ করানোর জন্য এখানে চাইলে আপনি সুন্দর একটি ইমেজ ব্যবহার করতে পারেন। ওকে, আমি একটি পোস্ট এভাবে তৈরি করলাম, এখানে আমি লিঙ্ক দিলাম, এখানে আমি কিছু আকর্ষণীয় করে তাকে বলে দিলাম, অর্থাৎ একজন কাস্টমারকে যেভাবে আকর্ষণীয় করে তোলা যায় সেভাবে করে এখানে লিখে দিয়ে তাকে এই লিঙ্কে ঢুকাতে হবে। আমাদের টার্গেটেড যে কান্ট্রি, সেই কান্ট্রির লোক এই লিঙ্কে ঢুকলে ঢুকলে পরে তার ইমেল অথবা জিপ সাবমিট করলে হচ্ছে আমাদের একটি লিড হবে। তো এই জন্য এখানে আকর্ষণীয় করে কিছু কথাবার্তা বলে দিতে হবে। কারণ এখন আমরা এটাকে টুইট করে দেব। ওকে, যখন টুইট করে দিলাম আমাদের পোস্টটা কিন্তু হয়ে গেল। কিন্তু এখন হচ্ছে যে আমাদের যে টুইটার অ্যাকাউন্ট রয়েছে সে টুইটারে তো আমাদের কোনো ফলোয়ার নেই, কারণ আমরা কোনো সুপারস্টার না বা আমরা তেমন কোনো ফলোয়ার তৈরি করতে পারিনি যে কোনো কারণে। তো আমাদের টুইটার অ্যাকাউন্টটা হচ্ছে সাদামাটা, অথবা আপনার একটা ফেক অ্যাকাউন্ট রয়েছে। সেক্ষেত্রে এখন হচ্ছে যে আপনার টুইটার অ্যাকাউন্টে ভিজিটর আনতে হবে। তো টুইটার অ্যাকাউন্টে যেহেতু ফলোয়ার নেই, আমরা টুইটার অ্যাকাউন্টে ভিজিটর আনবো কোথা থেকে? ফেসবুক থেকে। তো ফেসবুক থেকে ভিজিটর আনতে হলে এই টুইটারে এই লিঙ্কটাকে, টুইটারের এই লিঙ্কটাকে আমরা ফেসবুকে শেয়ার করব। সেক্ষেত্রে আপনি এখান থেকে যদি ইমবেড টুইটে যদি ক্লিক করেন তাহলে এরকম একটি লিঙ্ক পাবেন। এই লিঙ্কটাকে আপনি কপি করবেন, কপি করে আপনার ফেসবুক প্রোফাইলে যাবেন। আরেকটা কথা এখানে বলে নিচ্ছি, সিপিএ মার্কেটিং করার জন্য একটা ফেসবুক আপনার জন্য যথেষ্ট নয়, এজন্য আপনাকে বেশ কয়েকটি ফেসবুক অ্যাকাউন্ট খুলে নিতে হবে। সেটি আপনি বিভিন্ন নামে বা বিভিন্নভাবে ফেক অ্যাকাউন্ট খুলেও নিতে পারেন। যেহেতু এখানে আপনি ফেক অ্যাকাউন্ট খুলে তো আর কাউকে মার্ডার করতে যাবেন না ভাই, এখানে ফেক অ্যাকাউন্ট খুলে আপনি ইনকাম করতেছেন, কিছুটা অনৈতিক হইলেও অনেকটা আবার নৈতিকতাও রয়েছে তার মধ্যে। তো এজন্য যেটা করতে হবে, আপনি যখন বিভিন্ন রকম ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করবেন, ফেসবুকের মধ্যে আপনি গ্রুপ লিখে সার্চ দিবেন ইউএসএ বেস, অর্থাৎ ইউএসএ, অর্থাৎ আপনার কান্ট্রি যদি ইউএসএ হয় অথবা ইউকে হয়, যে কান্ট্রি হবে, মানে যে কান্ট্রিতে আপনি সিপিএ এর অফারগুলি প্রমোট করতে চান সেই কান্ট্রির সেই কান্ট্রির বিভিন্ন গ্রুপে আপনি অ্যাড হবেন। সেই গ্রুপগুলিতে আপনি অ্যাড হওয়ার পরে সেই গ্রুপের মধ্যে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনি এই যে দেখতে পাচ্ছেন আমরা টুইটার ইমবেড থেকে অর্থাৎ টুইটারের পোস্ট থেকে আমরা ইমবেড টুইট ক্লিক করে আমরা যে লিঙ্কটাকে পেয়েছি এই লিঙ্কটাকে কপি করে যে গ্রুপগুলিতে জয়েন করা রয়েছে সেই গ্রুপগুলিতে এসে পেস্ট করে দিব। তো এটা হচ্ছে বাইসেল একটি গ্রুপ, এখানে লিঙ্ক শেয়ার করা যাবে না এভাবে। তার জন্য আপনি যদি গিফট কার্ড নিয়ে কাজ করেন তাহলে গিফট কার্ড রিলেটেড একটি পেজ খুলে নিতে পারেন, গিফট কার্ড রিলেটেড আপনি গ্রুপ খুলে নিতে পারেন। এটা হচ্ছে একদিনের দুই দিনের কাজ না, লং টাইম যদি আপনি সিপিএ মার্কেটিং করেন তাহলে এই বিভিন্ন রকম সরঞ্জামাদি আপনার প্রয়োজন হবে। তো এভাবে করে আপনি গ্রুপে এবং আপনার পেজে এরকম পোস্ট করবেন। পোস্ট করলে লিঙ্কটাকে যখন এখানে পেস্ট করবেন অটোমেটিক্যালি টুইটারের যে পোস্টটা সুন্দর করে এখানে চলে আসবে। যদি বিভিন্ন গ্রুপে করি, অর্থাৎ গ্রুপে কিন্তু মিলিয়ন মিলিয়ন মেম্বার থাকে, তারা কিন্তু সেই পোস্টটাকে দেখতে পাবে। যদি একটি পেজেও আপনি ফলোয়ার তৈরি করতে পারেন, হয়তো একদিনে দুদিনে হবে না, আস্তে আস্তে করে আপনার অনেকগুলি ফলোয়ার হবে, তখন সেই ফলোয়াররা আপনার থেকে এই সুযোগটা নেবে। আবার আপনি এই যে ফেসবুকের মধ্যে অর্থাৎ ফেসবুক পেজের মধ্যে যে পোস্টটা করলেন এখান থেকে আপনি শেয়ার করতে পারবেন বিভিন্ন গ্রুপে, অথবা আপনি ডাইরেক্ট গ্রুপে ঢুকেও এভাবে করে পোস্ট করতে পারবেন। এখন আপনি কাস্টমারটা কিভাবে রিডাইরেক্ট করলেন, আপনার কাস্টমারটা চলে আসলো হচ্ছে আপনার গ্রুপ থেকে, সে এই পোস্টটিকে দেখে সেই পোস্টের মধ্যে সে ক্লিক করলো, পোস্টের মধ্যে ক্লিক করার পরে সে চলে গেল হচ্ছে আপনার টুইটার অ্যাকাউন্টে। অর্থাৎ আপনি একটি কাস্টমার ফেসবুক থেকে রিডাইরেক্ট করে টুইটারে নিয়ে আসলেন। টুইটারে আসার পরে আপনার এখানে যে অফারটা আপনি প্রমোট করলেন সেই অফারটা দেখে সেই লিঙ্কে ক্লিক করলো। আপনি ফেসবুকে যেহেতু এই লিঙ্কটা সরাসরি শেয়ার করতে পারছেন না, সেহেতু আপনি একটু ব্যাকা লাইনে শেয়ার করে কিন্তু ফেসবুক থেকেই কাস্টমার নিয়ে আসতে পারতেছেন আপনার টুইটার অ্যাকাউন্টে। তো এই টুইটার অ্যাকাউন্টটি এখন আপনাকে ল্যান্ডিং পেজের কাজ করলো। ঠিক ল্যান্ডিং পেজটাও কিন্তু এভাবেই কাজটা করে যেভাবে টুইটার অ্যাকাউন্টে আমরা করলাম। এটা হচ্ছে সহজ মেথড। এই মেথড আপনি করতে থাকবেন, করতে করতে আপনি পাশাপাশি আমাদের মেইন বিষয় হচ্ছে যে আমরা ইমেলের মাধ্যমে সিপিএ এর অফারগুলো প্রমোট করব। তো তারপর হচ্ছে আমরা যেহেতু গিফট কার্ড নিয়ে কাজ করব, সেক্ষেত্রে আপনি ফ্রি যে ব্লগ সাইট রয়েছে সেরকম ব্লগ সাইট ক্রিয়েট করে নিতে পারেন। আপনি যদি ব্লগ সাইট ক্রিয়েট করতে না পারেন, আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে ব্লগ সাইট কীভাবে তৈরি করতে হয়। তো একটি ব্লগ সাইট ফ্রিভাবে তৈরি করে সেই ব্লগ সাইটের মধ্যে আপনি গিফট কার্ড রিলেটেড পোস্ট দিলেন। গিফট কার্ড রিলেটেড পোস্ট দিয়ে তো এভাবে করে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনি এভাবে করে পোস্ট করতে থাকবেন। এভাবে একটা দুইটা করে হতাশ হবেন না ভাই, অনেকগুলি পোস্ট এভাবে করতে থাকবেন, আপনার কাজ আপনি চালিয়ে যাবেন। একটা সময় দেখবেন যে আপনি লিড জেনারেট করতে পারতেছেন, অর্থাৎ কিছুটা টাকা পয়সা ইনকাম করা শুরু করছেন তখন আপনার আত্মবিশ্বাসটা বেড়ে যাবে, তখন আপনি নির্দ্বিধায় আরও বিভিন্ন পথ এরকম পেয়ে যাবেন। তো তারপর যে সিস্টেমটা সে হচ্ছে এখানে রয়েছে পাঁচশো ডলার ওয়ালমার্ট গিফট কার্ড। তো এই গিফট কার্ডগুলি নিয়ে যখন আপনি কাজ করবেন সেজন্য আপনাকে যেটা করতে হবে, আপনি রিয়েল যে কাস্টমার রয়েছে সেই রিয়েল কাস্টমারের কাছে আপনি পৌঁছাবেন এই অফারটি। তো রিয়েল কাস্টমারের কাছে পৌঁছানোর জন্য কিছু কৌশল অবলম্বন করতে হবে। সিপিএ মার্কেটিংটা হচ্ছে মূলত কৌশল। কাজগুলি যদি আপনি কৌশলে করেন তাহলে কিন্তু আপনার কাছে আস্তে আস্তে এই কাজগুলি অনেকটা সহজ হয়ে যাবে এবং ইনকামটাও খুব দ্রুত আপনার কাছে ধরা দিবে। সে হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট তো সবারই রয়েছে, আগেই বলে নিচ্ছি সিপিএ মার্কেটিং করার জন্য একাধিক ফেসবুক অ্যাকাউন্ট প্রয়োজন হবে, একটা দুইটা করলে হবে না। এখন হচ্ছে এই ফেসবুকের মধ্যে যদি আপনি গিফট কার্ড লিখে সার্চ দেন তো গিফট কার্ড রিলেটেড পোস্ট বা gift card related page, group এ ধরনের অনেক কিছুই আপনার সামনে হাজির হবে। তো আপনাকে যেটা করতে হবে, ক্যানভা রয়েছে, তো ক্যানভাতে গিয়ে আপনাকে ক্যাম্পেইন তৈরি করতে হবে, অর্থাৎ যে কোনো একটি ইমেজ এডিটর সফটওয়্যার দিয়ে আপনাকে একটি ইমেজ বানাতে হবে, অর্থাৎ Facebook group, Facebook page, Twitter, LinkedIn এই সোশ্যাল মিডিয়াতে পোস্ট করার জন্য। যখন আপনি ক্যানভাতে কোনো ডিজাইন তৈরি করবেন, কোনো যেমন এখানে ইনস্টাগ্রাম পোস্ট রয়েছে, ফেসবুক ভিডিও, তো ফেসবুক পোস্ট, গ্রুপ পোস্ট এগুলোর জন্য আলাদা আলাদা মাপ রয়েছে পিকচারের। তো সেরকম মাপ নিয়ে আপনি এক একটা ক্যাম্পেইন তৈরি করবেন, এক একটি ফটো তৈরি করবেন। ফটোর মধ্যে ইনফরমেশন থাকবে হচ্ছে, যেমন আমি একটি ইনস্টাগ্রামের যে পোস্ট করতে হয় তার মাপে একটি এখানে একটি ব্ল্যাঙ্ক পেজ নিলাম। তো এখানে নেওয়ার পরে আমার এখানে টেক্সট অপশনে গিয়ে আমরা এখানে একটা টেক্সট লিখব, টেক্সট। তো টেক্সট লিখব কি, সে হচ্ছে আমাদের সিপিএ এর অফার, যেমন গেট ওয়ালমার্ট গিফট কার্ড। এটা হচ্ছে যে আপনার নিজের কাছে কাজটা, আপনি নিজে যতটা কৌশল অবলম্বন করবেন, যতটা সৌন্দর্য এখানে দিবেন, ততটা আপনি কাস্টমার পেতে আপনার জন্য সুবিধা হবে। যেমন এই লেখাটা লিখলাম, এখন আমি এখানে টাকা পয়সার কিছু ছবি দিলাম বা গিফট কার্ডের একটি ছবি হচ্ছে গুগল থেকে আমি নিয়ে নিলাম। গুগলে সার্চ করে gift card image, gift card landing page, এ ধরনের অনেক ফটো আমরা গুগলে সার্চ করলে পাবো। তো আকর্ষণীয় ফটো এখান থেকে আমরা ডাউনলোড করে সেই ফটো দিয়ে আমরা নিজেদের মতো করে একটি ফটো ডিজাইন করব। ডিজাইন করার পরে আমি একটি গিফট কার্ড এখান থেকে ফটো ডাউনলোড করে নিচ্ছি। এবার আমরা ক্যানভাতে এসে এখানে আমরা ফটো আপলোড করব।
এটা হচ্ছে যে আপনি আপনার মতো করে করবেন। এভাবে মনে করেন যে আপনাকে এক্সাম্পল আকারে বোঝাচ্ছি। এখানে আপনি কিছু টেক্সট লিখলেন, এখানে একটি সুন্দর ছবি দিলেন আকর্ষণীয় করে, তারপরে নিচে লিখলেন যদি আপনি এটা পেতে চান তাহলে এখানে ইমেল অ্যাড্রেস দিবেন, হচ্ছে আপনার নিজের একটি ইমেল অ্যাড্রেস দিবেন, আপনার নিজের একটি ইমেল অ্যাড্রেস দিবেন, অর্থাৎ এই গিফট কার্ড অফারটি আপনি নিতে চাইলে এই ইমেলে যোগাযোগ করুন। তাহলে যেটা করবে, আপনার এই ইমেলে সে নক করবে। তো আপনার ইমেলের মধ্যে আপনি সিগনেচার অন করে রাখতে পারেন, যেমন আপনাকে কেউ নক করলে তার কাছে একটি অটোমেল চলে যাবে, অথবা যারা যারা আপনাকে নক করবে সেই ইমেলগুলি আপনি কালেক্ট করে একটা লিস্ট করলেন। যখনই কোনো গিফট কার্ডের অফার নিয়ে আপনি কাজ করবেন তখন সেই গিফট কার্ডের অফারগুলি সরাসরি আপনি ইমেল করবেন, সরাসরি আপনি ইমেল করবেন হচ্ছে কার কাছে, যারা যারা আপনাকে এই পোস্টের মাধ্যমে, অর্থাৎ এই পোস্টটি যখন আমরা যখন এই পোস্টটি রেডি করে সেই পোস্টটি যখন আমরা ফেসবুকের মধ্যে বিভিন্ন গ্রুপে আমরা শেয়ার করব বা আমার পেজে শেয়ার করব, তারপর সেখান থেকে বিভিন্ন গ্রুপে ছড়িয়ে দেব, তখন সেই গ্রুপের মধ্য থেকে কিছু না কিছু মেম্বার আপনার সেই পোস্ট দেখে অবশ্যই তারা কমেন্টে হয়তোবা সে যদি আপনি লিখে দেন যে কমেন্টে ইমেল অ্যাড্রেস দেওয়ার জন্য, অথবা আপনাকে যদি সে ইমেলে নক করে সরাসরি, তাহলে সেখান থেকে আপনি ইমেলগুলো লিস্ট করে রাখবেন আলাদা করে, এবং যখনই আপনার কাছে সিপিএর কোনো অফার গিফট কার্ড নিয়ে যখন অফার হবে, ওই গিফট কার্ডের পোস্ট দেখে যারা যারা আপনাকে নক করেছিল, ফেসবুক থেকে যারা যারা আপনাকে নক করেছিল, যারা কমেন্ট করেছিল, তাদেরকে আপনি গিফট কার্ডের অফারগুলো সরাসরি ইমেল করে দিবেন। তো সেজন্য আপনি এই ইমেলটাই ব্যবহার করতে পারেন, এখান থেকে আপনি একাধিক ইমেল ব্যবহার করতে পারবেন। একাধিক ইমেল কিভাবে ব্যবহার করতে হয় যদি না জেনে থাকেন, যেমন এখানে যখন আমরা কম্পোজ ক্লিক করলাম, কম্পোজ ক্লিক করার পরে এখানে আমরা হাই আমি অমুক সমুক লিখে তারপরে গিফট কার্ড অফার সম্পর্কে এখানে লিখে দেন সেখানে একটি এই যে আমাদের সিপিএ অফার যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কটাকে আমরা সেই ইমেল ক্যাম্পেইনের মধ্যে এখানে লিখে আমরা সেন্ড করব। একদম রিয়েল যে কাস্টমার যারা আপনাকে আপনার পোস্ট দেখে, ফেসবুকে পোস্ট দেখে যারা কমেন্ট করেছে অথবা যারা আপনাকে সরাসরি নক করছে ইমেলে, সেই ইমেলগুলো যে লিস্ট করলেন সেই ইমেল অ্যাড্রেসগুলি এখানে দিয়ে আপনার এই ক্যাম্পেইনটাকে গিফট কার্ড নিয়ে যে অফারটা, সেই অফারটাকে সেন্ড করে দিবেন। তো সেটা সেন্ড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে আপনি এখান থেকে যদি বেশি ইমেল সেন্ড করতে হয় সেক্ষেত্রে আপনাকে জিম্যাচ নামে একটা এক্সটেনশন আছে, ক্রোম এক্সটেনশন, আপনি সেই এক্সটেনশনকে অ্যাড করে নেবেন। তাহলে আপনি একাধিক মেইল অর্থাৎ অনেকগুলি মানুষকে মেল পাবেন, পঞ্চাশটার মতো মেইল আপনি একসাথে পাঠাতে পারবেন। আশা করি আপনি মোটামুটি বুঝতে পারছেন যে স্বল্পের মধ্যে কিছু কৌশল খাটিয়ে কিছু সিপিএ অফার প্রমোট করা যায় ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন এবং ইমেলের মাধ্যমে। তো এই মেথডে আপনি কিছু কাজ করতে থাকেন, পাশাপাশি শুধুমাত্র ইমেল অ্যাড্রেসগুলি সংগ্রহ করতে থাকেন। এর পরবর্তীতে আমি আপনাকে শুধুমাত্র ইমেল কিভাবে করবেন, বরাবর আরও কি কি কৌশল রয়েছে এই সিপিএর অফারগুলি প্রমোট করার জন্য, সেগুলি নিয়ে পর্যায়ক্রমে ভিডিও দেব। তবে বসে না থেকে হয়তোবা অনেকেরই ধৈর্য হারা হয়েছে না আমাদের দুইটা ভিডিও দেখে যে আমরা ইমেল সংগ্রহ করলাম, অ্যাকাউন্ট খুললাম, এখন আমরা কি করব। সেক্ষেত্রে আপনারা যেন আপাতত প্রমোট করতে পারেন এই কিছু কিছু কৌশল এবং কিছু কিছু সিস্টেম যেগুলি এতক্ষণ ধরে দেখলেন, সেই সিস্টেম অনুযায়ী আপনি কাজ করতে থাকেন, পাশাপাশি ইমেল কালেক্ট করতে থাকেন। পরবর্তীতে আরও বিভিন্ন কৌশল নিয়ে হাজির হব, সেই প্রত্যাশায় এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।